আমরা এখনো দেখতে পাচ্ছি ইসলামের উপরে এক দুর্যোগপূর্ণ আবহাওয়া দিন দিন ঘনীভূত হচ্ছে। পাশ্চাত্য সভ্যতা থেকে এই সৃষ্টি ঘূর্ণিঝড় টর্নেডো রূপরেখা নিয়ে ইসলামের মেরুদণ্ডকে ভেঙ্গে মুচড়ে হতাশার সাগরে নিক্ষিপ্ত করার জন্য উদ্যত হয়েছে। এই দিন আর দূরে নয়। ও মুজাহিদেরা, বিছানা ছেড়ে জাগো। আজকে পৃথিবীর দিকে দিকে দেখিয়ে দাও এদেশে ইসলাম চলে কিনা, এদেশে কোরআন চলে কিনা, এদেশে আলেম ওলামারা সঠিক নেতৃত্ব দিতে সক্ষম কিনা। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ?
আমি সরকার প্রধানকে অনুরোধ করব, নির্বাচনের পূর্বে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন এবং সুন্দর স্বচ্ছভাবে নির্বাচন নেওয়ার জন্য প্রস্তুত থাকুন। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা প্রায় 17 বছর পরে আজকে উন্মুক্ত মাঠে উন্মুক্ত জায়গায় কথা বলার সুযোগ সৃষ্টি করেছে।
বাংলাদেশে আমাদের জুলাই জাতীয় সনদের আইনের ভিত্তিতে সংসদ সদস্য নির্বাচন হতে হবে। আগামী দিনে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর পদ্ধতি কেন চাই? এজন্যই চাই, বিগত দিনে এই বাংলাদেশে স্বৈরাচার, দুর্নীতিবাজ, লুটেরা এই বাংলাদেশ শোষণ, নির্যাতন, নিপীড়ন করেছে। কিন্তু পিআর পদ্ধতি এমন একটা পদ্ধতি, একটা ভোট যাতে নষ্ট না হয়, সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে জাতীয় সংসদের সকল দলমত নির্বিশেষে সবাই যদি সংসদে থাকে, আর কোন স্বৈরাচার জালেম এই বাংলাদেশের মাটিতে আর আসবে না ইনশাল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামের গণ আন্দোলনের ৫ দফা দাবি নিয়ে আমাদের বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল। আপনারা জানেন, এই বিক্ষোভ মিছিলে আমাদের ৫ই আগস্ট পরবর্তী যে চাহিদা ছিল এইগুলো বাস্তবায়ন বাংলাদেশের যে সরকার আছে সে বাস্তবায়ন করছে না। আপনারা জানেন, জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি জানাচ্ছি আমরা, এবং আগামী জাতীয় নির্বাচনের উভয় পক্ষ পিআর নির্বাচন হবে।
আমাদের একটি সুযোগ এসেছে, যে সুযোগ যদি সামান্য হাতছাড়া হয়, আবার কত মায়ের কোল হারা হবে, আবার কত মা স্বামী হারা হবে, কত ভাই তার ভাই হারাবে। একটুখানি আমরা যদি অবহেলা করি, তাই আমাদের সময় এসেছে বাংলাদেশ জামাত ইসলামের হয়ে এদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করা, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমরা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এদেশে ইসলামের আইন প্রতিষ্ঠা করব।
আমাদের একটাই দাবি, বাংলাদেশ ইসলামিক ক্রান্তি, বাংলাদেশ সোনার দেশ, এই দেশ সোনার হিসেবে গড়ে তুলবো ইনশাআল্লাহ।
আমরা পাঁচটি দাবি আদায়ের লক্ষ্যে আজকে রাজপথে নেমেছি। একটি দল তড়িঘড়ি করে নির্বাচন করে ক্ষমতায় যেতে চায়, কিন্তু দুঃখজনক হলো সত্য, ন্যূনতম আইন কানুনের প্রতি যদি শ্রদ্ধা থাকে তাহলে নির্বাচনের প্রশ্ন আসে না। মনে রাখবেন একটি কথা, আমাদের প্রথম দফা দাবিতে আছে জুলাই সনদের আইনগত স্বীকৃতি, সাংবিধানিক স্বীকৃতি। এটি একটি দেশের মৌলিক প্রশ্ন, এটি আমাদেরকে আগে বুঝতে হবে। আপনারা জানেন, বিগত 5ই আগস্ট, 24 সালের 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেল, তার মন্ত্রী পরিষদ পালিয়ে গেল, তার সাংসদরা পালিয়ে গেল, বিচারপতিরা পালিয়ে গেল, পুলিশ প্রশাসনের লোকজন পালিয়ে গেল, সেনাবাহিনীর কতিপয় অফিসার পালিয়ে গেল, এমনকি বাইতুল মোকাররমের খতিব সহ সবাই অনেকেই পালিয়ে গেল। দেশে বিশাল একটি শূন্যতা সৃষ্টি হলো। এই শূন্যতা পূরণ কিভাবে হবে? কার্যত দেশে সরকার ছিল না, 3 দিন কোন সরকার ছিল না। পালিয়ে যাওয়ার পরে কিভাবে এই শূন্যতা পূরণ হবে? এটা কি সংবিধানে লেখা আছে? লেখা নেই। সকল কর্মকাণ্ডের আইনগত বৈধতা দেওয়ার জন্য জুলাই সনদ প্রণয়ন করতে হবে।